রেজলিউশন ঠিক আছে? দর্শক, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানাধীন গালা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে। এখানে সকাল থেকে ভোটার সংখ্যা বেশি হলেও এই মুহূর্তে তেমনটা দেখা যাচ্ছে না। এখানকার স্থানীয় চেয়ারম্যান ইতিমধ্যে এখানে এসেছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং জানতে চাইব নির্বাচন ব্যবস্থা কেমন চলছে এখানকার। কেমন আছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি এটা নিয়ে 4-5টা কেন্দ্র আমি ঘুরলাম। এটা আমার ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড। আমি ইউনিয়নের 3 বারের চেয়ারম্যান। আমাদের কেন্দ্রগুলোতে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং ভোটে কোনো রকম ইনশাল্লাহ প্রবলেম হচ্ছে না। তবে একটা জিনিস হচ্ছে যে অনেক ভোটার দেখা গেছে এই কেন্দ্রে ভোট পড়ার কথা, তার এই কেন্দ্রে ভোট খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা গেছে অন্য কোনো কেন্দ্রে তার ভোট আছে, এরকম কিছু মিস্টেক হচ্ছে। আর কিছু সময় লাইনগুলোতে একটু এই আসলে প্রবলেম হয়ে গেছিলো, বড় বড় লাইন হয়ে গেছিলো। কারণ হলো যে ওই সময় ওই যারা দায়িত্বে ছিল এটা ব্যাপারটা যে ফাস্ট করতে হবে, কারণ দুইটা ভোট দিতে হবে। দায়িত্বপূর্ণ লোকজন যারা এই চৌকিদার লেভেলের, এরা তো আসলে বোঝে না, ঠিক আছে, এখানে ফাস্ট করা দরকার। তো ওরা যখন আটকায় রাখে এই জন্য কিছু গ্যাদারিং তৈরি হয়েছিল, এগুলো কিছুটা বিভ্রান্তি ছিল। এগুলো মোটামুটি ইনশাল্লাহ সব কিছু কভার হয়ে গেছে। আমি কেন্দ্র ঘুরে আসলাম এইমাত্র, অত্যন্ত শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। ইতিমধ্যে 60%-এর উপরে ভোট কাস্ট হয়ে গেছে। হ্যাঁ, আশা করা যাচ্ছে 80-85% ভোট ইনশাল্লাহ এই কেন্দ্রে কাস্ট হবে। আর কাস্টিং ভোটের, হ্যাঁ, আমরা আশা করছি কাস্টিং ভোটের 95% বিএনপি পাবে, ধানের শীষ পাবে। কারণ এখানে মিলিত হিন্দু মুসলমান, হ্যাঁ, একসাথে নির্বিশেষ, দলমত নির্বিশেষে। কারণ বিএনপি এমন একটি দল যেখানে সব দলকে অ্যাকোমোডেট করা যায়, সব দলের মতামতকে রেসপেক্ট দেয়। এখানে ধরেন পাহাড় উঁচু নিচু সমতল, তাদের অধিকার আছে সমান, এক ধরনের একই সমান অধিকার, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একই অধিকার। এইরকম একটি গণতান্ত্রিক দলকে মানুষ আগায় নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর খালেদা জিয়ার যে জানাজা, তারেক রহমানের যে আগমন, খালেদা জিয়ার বিধি আত্মাকে বাংলার মানুষ তার জানা যায় যে বলে যে হে মহান খালেদা জিয়া, আপনি বেহেশতে বসে দেখেন আল্লাহর কাছ থেকে বাংলাদেশের মানুষ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পাহারা দেওয়ার জন্য আপনার ছেলেকে বাংলার মানুষ আমানত হিসেবে গ্রহণ করেছে। বাংলার মানুষ আপনার ছেলেকে দেখে রাখবে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, যেখানে সবাই আমরা সমানভাবে হ্যাঁ একসাথে থাকবো। আজকে যারা নির্বাচন করছে একসাথে, হ্যাঁ ইনশাল্লাহ সেটা তো থাকবেই, প্রতিদ্বন্দ্বী তো থাকবেই। তবে আপনি দেখেছেন একটা দল মানুষের ইমান কেনার কত চেষ্টা করেছে। আজকে গতকালকে আপনি দেখেছেন বিভিন্ন মিডিয়াতে দেখেছেন তারা কিভাবে মানুষের ইমান কেনার জন্য তারা ভোট পিছানোর জন্য প্রথমে চেষ্টা করলো, পিয়ার পদ্ধতির কথা বললো, সংস্কারের কথা বললো, নারীদের নিয়ে বিভৎস কথা বললো, এবং বলার পরে লাস্টে এসে আপনি লক্ষ্য করে থাকবেন যে এই শেষ পর্যায়ে এসেও এরা দেখলো যে বেস্তের টিকিট কিনাও আমরা ক্ষমতায় যেতে পারবো না। গতকাল দেখছেন না আপনারা বিভিন্ন মিডিয়ায়, ভাই সাহেব কি বলেন, সব মিডিয়ায় দেখেছেন তাই না? সব মিডিয়ায় দেখছেন না কারা ভোট চুরি করে ধরা পড়ছে, কারা কারা নাম কন শুনেন, তাহলে কারা করছে? জামাত। এটা তো আপনারা দেখছেন, সব ধরা পড়ছে। মানুষের ইমান এইটাকে যারা টাকা দিয়ে কিনে নিতে চায়, আর তারা এদিকে ইসলামের কথা বলে দেশের ধর্ম মানুষকে মনে করছিল বিভ্রান্ত করবে, প্রতারিত করবে, কিন্তু ওরা যে হিপোক্রেট, ওরা যে ভণ্ড, এইটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেছে। আর এটা সারা বাংলাদেশের মানুষ না, পৃথিবীর মানুষ জেনে ফেলেছে। আসলে ওদের ভেতরে, ওরা হলো হিপোক্রেট, ভেতরের যে ইয়েটা ইচ্ছা ওটা কিন্তু কালকে দেখাই দিছে মুনাফেক।
বিগত দিনে তো বিএনপির কমপ্লেন ছিল সুষ্ঠু নির্বাচন হয় না, এখন নির্বাচনের কি আপনার মনে হচ্ছে?
ইনশাল্লাহ নির্বাচন মাঠ পর্যায়ে যেটা দেখা যাচ্ছে, ইনশাল্লাহ এখানে যদি ভোটের রেজাল্টের প্রতিফলন ঘটে, এখানে বিএনপি এই মানিকগঞ্জের সবগুলো সিটেই পাবে না, অন্তত পক্ষে আমার এইখানে অন্তত আমরা বলতে পারি যে মানে কাস্টিং ভোটের অ্যাবাভ 90% শুধু ধানের শীষই পাবে। কারণ হচ্ছে আমি এই এলাকার তিনবারের চেয়ারম্যান, এই এলাকার প্রতিটা নারী পুরুষের সাথে আমার সম্পর্ক, হিন্দু মুসলমানের সম্পর্ক। আমি থানা ছাত্র দলের সভাপতি ছিলাম, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমার লোকজন আমাকে যখন আমি ধানের শীষে দাঁড়াইছি, আমার হিন্দু বৌদ্ধ লোকরা আমাকে লাইন বাই the vote দিছে, দিছে না ভাই সাহেব? আপনারা সাক্ষী। হ্যাঁ, আমি ধানের শীষে ভোট দিছে না হিন্দু ভাইরা আমার? আর এইবার দেখাই দিছে আমার হিন্দু মা বোনেরা, হিন্দু আমার ভাইরা, তারা বলছে এ দেশ মিলিত মুসলমান আর হিন্দুর দেশ, তাই না?
তারা 100% ভোট, একদম 100% ভোট সাই জায়গায় যে সিঁদুর টিঁদুর দিয়ে এসে দিয়ে গেছে। হ্যাঁ, আমি এই জন্য বিশ্বাস করি যে 90%-এর উপরেই আমরা কাস্টিং ভোটের ধানের শীষ সেখানে পাবো। এটা আমাদের ইতিহাসে রেকর্ড আছে ইনশাল্লাহ।
আপনি নিজে ভোট দিয়েছেন?
ইনশাল্লাহ আমি নিজে ভোট দিয়েছি, এই যে আমার ভোটের ইয়ে চিহ্ন, আমি ভোট দিয়ে এসেছি।
আপনাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী, ওনাকে এত ভালো লাগে?
দেখুন, উনি অত্যন্ত একজন শান্ত মেজাজের মানুষ, ওনার নামও শান্ত। ওনার বাবা এক সময় শিল্পমন্ত্রী ছিলেন, সাবেক শামসুল ইসলাম খান নয়া মিয়া, শ্রদ্ধেয়, অত্যন্ত সম্মানিত মুসলিম পরিবারের সন্তান। এবং ওনার কাছে কোনো সন্ত্রাসী, মাদক, হ্যাঁ, এবং যারা তোষামোদকারী, চাঁদাবাজি যারা করে, এগোর কোনো স্থান নাই। এবং নিজস্ব দলের মধ্যে যেই নেতাকর্মী ওনারা বেশি চাটুকার মানে তেল দেয়, তাদেরকে উনি আস্তে করে সাইড করে দেয়। এবং ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন ওনার সাথে কিন্তু কেউ সন্ত্রাসীরা ঘুরে না, ঘুরে নাই, দেখে নাই। কি ভাই ঘুরছে? শান্ত ভাই কেমন মানুষ?
ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষ। আপনার জনগণ বলছে, আমি বলছি না। আপনি দেখেন, গো থ্রু the people আর কি।
কিন্তু ৫ই আগস্টের পর থেকে তো দেখা যাচ্ছে বাংলাদেশে বেশ ব্যাপক ভাবে বিএনপির বদনাম আরো ছড়াইছে এবং বিএনপির নেতাকর্মীরা অনেক ক্লেমের সাথে জড়িত। এটাকে আপনি কিভাবে?
দেখুন, একদম এই ব্যাপারটা যেটা বলেছেন আপনি, এটা আপনারা জানেন ইতিমধ্যেই জামাত সুকৌশলে তার বিভিন্ন মিডিয়া সেল ব্যবহার করে এই অপপ্রচারগুলো চালিয়েছেন। তবে একদমই যে কিছু দেখা গেছে যে জামাতেরও তো অনেক লোক, অনেক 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 বিপদগামী লোক চাঁদাবাজি করেছে না, ধরা পড়েছে না, দখল করেছে না, এটা তো বোঝা যায়। আর বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে নির্বাচন হয়েছে, আর এই নির্বাচনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, পার্থক্যটা বুঝতে পারবেন। যদি ইঞ্জিনিয়ারিং না হয়, ইনশাল্লাহ বিএনপি সারা বাংলাদেশে 2/3 মেজরিটি পাবে ইনশাল্লাহ, 200-র উপরে সিট পাবে ইনশাল্লাহ।
বিগত দিনে তো ডাকসু নির্বাচনে জামায়াত ব্যাপক ভোটে এগিয়ে ছিল।
দেখুন, আমি এই ব্যাপারে একটু আগেই আমি কিন্তু উত্তর দিয়েছি, ইঞ্জিনিয়ারিং শব্দটা বলেছি,
ডাকসু নির্বাচনে তারা ইঞ্জিনিয়ারিং করেছে।
করেছে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতেই।
আজকের নির্বাচনে আপনার কি মনে হচ্ছে এরকম কোনো কিছু হয়েছে?
এখনো আপাতত দৃষ্টিতে আমরা তো কোনো মাঠ পর্যায়ে এরকম কোনো খবর নাই, সব কিছু সুন্দর স্মুথলি চলতেছে। ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টা কিন্তু দেখা যাওয়ার মধ্যে পড়ে না, হ্যাঁ, এটা invisible. R those who are করাপ্টেড পারসন, হ্যাঁ, they are always ready to do like something. হ্যাঁ, এবং আমরাও সতর্ক আছি। আর বাংলার মানুষ এটা মানবে না। এই ইঞ্জিনিয়ারিং হলে বাংলার মানুষ এটা মানবে না। দেখেন
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন ভোট কেন্দ্র পরিদর্শন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে এখানে আমাদের দেয়াল ঘড়ির প্রতিনিধিরা আসছেন, সম্মানিত প্রতিনিধিরা। এরা ব্যক্তিগত জীবনেও আমাদের ভাই বিরাদার মানুষ। আমাদের সামাজিক সম্পর্ক আগেও যেমন চমৎকার ছিল, এখন আমাদের সামাজিক সম্পর্ক কিন্তু আমরা এলাকায় অত্যন্ত চমৎকার। আপনার আমি মনে করি এই যে আমরা কোলাকুলিটা করলাম, এটা তো আপনি ক্যামেরায় ধরতে পারেন নাই। এখানে আসার পরে কিন্তু আমরা ঠিক এইভাবে কোলাকুলিটা করলাম, সবাই সবাই একযোগে করলাম, তাই না ভাইয়া? এইটাই হচ্ছে ভাই শেষ কথা। This is the beauty of democracy. আর এই বাংলাদেশে যদি আমরা না পৌঁছতে পারি, এত রক্ত কেন দিলাম? একটা মানসিক জগতে তো পরিবর্তন করতেই হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? এই কোলাকুলি করে থাকুম আমরা সারা বছর, বাংলাদেশের প্রশ্ন সব আমরা এক থাকব, ঠিক আছে ইনশাল্লাহ। দেশ থাকলে রাজনীতি করা যাবে নাকি? দেশ না থাকলে রাজনীতি করা যাবে? যাবে না। স্বাধীনতার সপক্ষে আমরা সবাই কাজ করবো একযোগে মিলে, ঠিক আছে না? ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আপনার কাছে আমার জানার বিষয়, এখানে নির্বাচনে কোনো ঝামেলা হয়েছে
আমি কি চলে যাব? অনুমতি, আবার দেখা হবে। বাসায় যাওয়া থাকলো নির্বাচন উত্তর আমরা ইনশাল্লাহ।
যে ঝামেলা আপনি ঝামেলা বলতে যেটা বোঝায় আর কি, ওইরকম কোনো ঝামেলা আমরা ফেস করিনি এখনো। আমরা সকাল থেকেই বিভিন্ন কেন্দ্রে আমরা পরিদর্শনে গিয়েছি। তো ছোটখাটো কিছু বিষয় ছাড়া অন্য অন্য ওই ধরার মতো এরকম কোনো বিষয় আমরা এখনো আমাদের নজরে আসেনি, এটাই আর কি।
কি মনে করছেন?
মনে করছি যে যেভাবে ভোট চলছে বা মানুষ যেভাবে আগ্রহী আছে, স্বতঃস্ফূর্তভাবে তার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে, সেই ক্ষেত্রে আমরা দেওয়াল ঘড়ির প্রতিনিধি হিসেবে আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি, আমাদের পক্ষ বেশ ভালো ভোট পড়ছে। আমরা আশাবাদী যে আমরা বিজয়ী হব এই আসনে।
কিন্তু গতকাল রাত থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কিছু তথ্য আমরা দেখলাম বা গণমাধ্যমে প্রচার হয়েছে যে ভোটের বিষয়ে আপনার টাকা দিয়ে ভোট কেনার যে বিষয়গুলো ছিল, যেহেতু আমরা আপনারাও জোটের মধ্যে আছেন, এই বিষয়গুলো আপনারা কিভাবে
কি তথ্য দেখছেন?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
দেখছেন?
আপনি যদি বুঝে থাকেন, আপনি নিজেও যেহেতু একজন মিডিয়া কর্মী, আমরা বাংলাদেশের যে মিডিয়ার হালচিত্র আমাদের কারো অজানা নয়। আমরা দীর্ঘ 17 বছর মিডিয়া দেখেছি, এখনও মিডিয়া দেখছি। অতএব এই মিডিয়া, আমরা কিছু হলুদ মিডিয়া আছে, তাদের সেই সব কথাই আমাদেরকে নিতে হবে, কাউন্ট করতে হবে, এরকম কোনো বিষয় না। তো এটা আগে যাচাই করা দরকার, বোঝা দরকার। অ্যাকচুয়ালি যে ঘটনাটা সেটা যখন উঠে আসবে তো তখন আমরা বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়াল ঘটনা।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন কালকে বাংলাদেশের প্রথম সারির যে মিডিয়াগুলা লাইভ টেলিকাস্ট করছে এগুলা সব মিথ্যা?
বাংলাদেশের প্রথম সারির মিডিয়া বলতে আপনি তো কাকে বলবেন? ইলেকট্রিক মিডিয়া আপনি প্রথম আলো বলবেন, ইলেকট্রিক মিডিয়া আছে। আপনি অন্য অন্য আরও যাদেরকে বলবেন আমরা তাদেরকে চিনি, তাদের আসল নকল এপিট ওপিট আমরা সবই জানি। তো বিষয়গুলো হচ্ছে আসলে ওই রকম কিছু না। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে যে 11 দলীয় জোট গঠন হয়েছে, এই জোটের যে সারা বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ারের কারণে এটাকে সহ্য করতে না পেরে বিভিন্নভাবে বিভিন্ন ওয়ে দিয়ে বিভিন্ন মিডিয়া তারা অপপ্রচার চালাচ্ছে, সেটা আমরা বুঝতে পেরেছি, জাতি এটা বুঝতে পেরেছে।
দর্শক, আমরা কথা বললাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর জোটের ঘড়ি মার্কা নিয়ে নির্বাচন করছেন যে প্রার্থী মানিকগঞ্জ ২ আসনে, তাদের একটি টিম এখানে এই ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছিলেন। আমরা তাদের কাছ থেকে যখন জানতে চাই, তারা বাংলাদেশের প্রথম সারি থেকে শুরু করে সমস্ত টেলিভিশন এবং প্রিন্ট অনলাইন মিডিয়া সকলকেই তারা হলুদ মিডিয়া বলে আখ্যায়িত করেছেন এবং মিডিয়ার প্রতি তারা প্রচুর ক্ষিপ্ত। কিন্তু কেন ক্ষিপ্ত সেটা আমাদের বোধগম্য না। এটাও হতে পারে যে গতকালকে যেহেতু তাদের অনেক অনেক যে বাজে কাজগুলো হয়েছে, যেমন তা আমরা দেখতে পেরেছি টাকা পয়সা দিয়ে মানুষকে ভোট কেনা বা টাকা পয়সা নিয়ে ধরা পড়া, গতকালকে এই ঘটনাগুলোর পাশাপাশি আপনার বাংলাদেশ আনসার বাহিনীর ব্যাপক সদস্য সাসপেন্ডও হয়েছে, কিন্তু তারা বলতে চাচ্ছে যে সমস্ত বিষয়গুলোই মিথ্যা। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে। আমরা পরবর্তীতে যদি এখানে ওইরকম কোনো ঘটনা ঘটে তাহলে আমরা দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।